এটা কোনো প্রমোশন ভিডিও না। আজকে সেই ক্যাফেটার জায়গায় একটা অন্য
আনলিমিটেড খাওয়া দাওয়া 499।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আজ আমি চলে গেছিলাম একটা বালুরঘাটের নতুন ক্যাফেতে, যেটা অনেক দিন আগেই উদ্বোধন হয়েছে, বাট আমার সময় আপেক্ষে যাওয়া হয়নি আর কি। তো সেখানে গিয়ে অ্যাম্বিয়েন্স দেখে আমি তো অবাক, এত সুন্দর অ্যাম্বিয়েন্স। আর তারপরেই চলে গেছিলাম মেনু কার্ডের দিকে যে কী কী আইটেম রয়েছে, আর সেখান থেকে দুজনের জন্য দুটো ক্যাপাচিনো অর্ডার করে আমি চলে গেলাম ওপরে। ওপরেও ওনাদের একটা কাউন্টার রয়েছে যেটা কিনা স্মোকিং জোন, আর সেটা ভীষণ অ্যাস্থেটিকভাবে সাজানো। আর এই সেই আমার চেনা জায়গা যেখানে আমি আগে অনেকটা সময় কাটিয়েছি। কজ এই জায়গাটা ক্যাফে ছিল what ever, যেটাতে আমার অনেক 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 স্মৃতি রয়েছে। মানে আমি অনেকটা টাইম স্পেন্ড করেছি সেই ক্যাফেটাতে। আজকে সেই ক্যাফেটার জায়গায় একটা অন্য ক্যাফে, বাট এটা খুবই ভালো লাগছে যে ক্যাফেটা ভীষণ সুন্দর করেছে। আর তারপরে ওপরটা ভিজিট করে নিচে এসে দেখি আমার ক্যাপাচিনো চলে এসেছে। আর আমি এবার খেয়ে দিয়ে রিভিউ দেবো। ক্যাপাচিনোর দাম ছিল অনলি 50, আর তার কোয়ান্টিটি বা কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, দুটোই অসাধারণ। বাদবাকি খাবারগুলোও ভীষণই ভালো ছিল, তোমরা একবার হলেও ট্রাই করো। তারপরেই শুনলাম তাদের ক্যাফেতে নাকি চলছে একটা ধামাকাদার অফার, আর সেই অফারটি হলো 499-এর উপর থাকছে আনলিমিটেড খাওয়া দাওয়া পার পার্সন। এটা কিন্তু শুধুমাত্র হোলির দিন আমাদের। আর তাছাড়াও 15 তারিখ অবধি থাকছে সব কিছু খাবারের উপর 10% অফ। অনেকদিন ধরে শুনছিলাম বালুরঘাটে ক্যাফে খুলেছে, কিন্তু আমার মনে হয় বালুরঘাটের বেশিরভাগ লোক, মানে আমার জেনারেশনের বেশিরভাগ লোক ক্যাফেটা সম্পর্কে জানে না। সো আমি আসার পর মানে অ্যাম্বিয়েন্সটা আমার এতটাই ভালো লেগেছে যে আমি ব্লগ করতে বাধ্য হলাম। তো আমার মনে হলো যে বালুরঘাটের প্রত্যেকের ক্যাফেটা সম্পর্কে জানা উচিত। আর মানে কি বলবো, মানে ব্যবহার এত ভালো, অ্যাম্বিয়েন্স এত ভালো, মানে ভীষণই সুন্দর। মানে এইখানটাতে আগে একটা ক্যাফে ছিল, ক্যাফে what ever, গত 4-5 বছর ধরে সেটা বন্ধ, বাট নতুন করে একটা অন্য ক্যাফে তৈরি হয়েছে। বাট সেটা যে এত সুন্দরভাবে রেনোভেট হবে এটা সত্যি আমার ভাবনা ছিল না। তো এই সেই ক্যাফেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো ক্যাফেটা। আর এই সেই ক্যাফে নির্ভানা বিলস, নামটাও কিন্তু বেশ সুন্দর, তাই না? আর ক্যাফের খাবার দাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, পুরোই 100-এ 100। তো তোমরা যারা এখনও আসোনি বা জানো না, এই তো আমার ভিডিও দেখে জেনে গেলে, তাহলে এবার চলে এসো। আর যারা এসেছো তারা কিন্তু কমেন্ট সেকশানে জানাও তোমাদের কেমন লেগেছে। আমার কিন্তু বেশ লেগেছে। তো যারা আসোনি তারা তো অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর আজকের মতন কিন্তু ভিডিও এখানেই শেষ।